কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামের উপলক্ষে আজকে আমাদের APJ Abdul Kalam আশ্রমিক কোচিং সেন্টার এবং দেশপ্রেম কোচিং সেন্টার যৌথ উদ্যোগে একটা প্রি মক টেস্টের আয়োজন করা হয়েছিল, যেটা একেবারে পিআরবি মডেলে। যেমন করে তোমরা পিআরবিতে গিয়ে পরীক্ষা দাও, এক্সাম সেন্টার থাকে, ঠিক তেমন পজিশন ছিল কি না? আজকের এক্সাম হলটা কেমন ছিল? এর আগে তো সবাই মক টেস্ট দিয়েছিলে, সেখান থেকে যা অভিজ্ঞতা অর্জন করেছিলে আজকে নিশ্চয় তার থেকে বেটার কিছু পেয়েছো, পেয়েছো কি না? তো যাই হোক, আজকে আমরা পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষা নিয়ে এখন রেজাল্ট প্রকাশ করছি। আজকে পরীক্ষায় অ্যাপ্রক্স 200 জন মতো পরীক্ষা অ্যাটেন্ড করেছিল। সেখানে আমাদের টপ 30 জন ধরেছি। সেখানে টপ 30-এর মধ্যে নম্বর রয়েছে 76.25 থেকে 57.25, এর মধ্যে টপ 30 আছে। তারপরে 12 জন রয়েছে 50 থেকে 57-র মধ্যে। তারপরে লাস্ট 31 জন রয়েছে যারা 40 থেকে 50-এর মধ্যে। যারা এই স্কোরটা করেছো তারা একটুখানি পড়াশোনায় জোর দাও, তোমরা চাকরি পেয়ে যাবে। এই বছরেই চাকরি হবে, কলকাতা পুলিশে চাকরি পেয়ে যাবে, কলকাতা পুলিশ নয়তো বেঙ্গল পুলিশে হয়ে যাবে, বুঝা গেছে? তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা জীবন যুদ্ধের লড়াইয়ে নেমেছো, বাবা মায়ের এক বুক স্বপ্ন নিয়ে তোমাদের কোচিং সেন্টারে পাঠিয়েছে। কোচিং সেন্টারে যখন এসেছো তারা মাথার ঘাম পায়ে ফেলে তোমাদের টাকা দিচ্ছে পড়ার জন্যে। তো তোমাদের এক একটা টাকার হিসাব আসল নিতে হবে। এক টাকা খরচা করে তার বিনিময়ে কী শিখলে, দিনের শেষে এই প্রশ্নটা করতে হবে। যতক্ষণ পর্যন্ত কোনো স্টুডেন্টের মাথায় এই প্রশ্নটা আসবে না যে এক টাকার বিনিময়ে আমি কী শিখলাম, সে কখনো সাকসেসফুল হতে পারবে না। তাই তোমাদেরকে প্রত্যেককে পড়াশোনা করতে হবে মনোযোগ দিয়ে, হয়েছে? পড়াশোনা না করলে কখনো ভালো জায়গায় যেতে পারবে না, এটুকুই আমার বলার ছিল। এবার র্যাঙ্কিং অনুযায়ী রেজাল্টটা মিজান স্যার বলে দিচ্ছে।
আচ্ছা, র্যাঙ্কিং অনুযায়ী যে ফার্স্ট হয়েছে 76.25 নাম্বার পেয়ে উসদার আলী শেখ। কে উসদার আলী শেখ? সামনে এসো একটু দেখি, সামনে এসো। উসদার আলী শেখ 76.25 পেয়ে আজকের মক টেস্টে টপ করেছে। ও কোথায় দাঁড়াবে?
ওর কিছু শুনবেন, ওর মুখ থেকে কিছু বক্তব্য নেই,
হ্যাঁ, তোমাদের সামনে উসদার আলী শেখ কিছু কথা, ওর এক্সপিরিয়েন্স কিছু শেয়ার করবে পড়াশোনার বিষয়ে, খুব সংক্ষেপে একটু করো, ওদিকে ঘোরো।
খুব সংক্ষেপে।
তো প্রশ্ন কেমন ছিল আজকে সবার? আমারও ভালো লেগেছে পরীক্ষা দিয়ে, খুব এক্সপিরিয়েন্স, মানে যে আমরা যেরকম ওখানে পরীক্ষা দিই, যখন আমাদের পিআরবি বোর্ড থেকে যেরকম পরীক্ষা নেওয়া হয় ঠিক সেই রকমই পরীক্ষাটা হয়েছে। ওর মতো না হলে 99% ওই রকমই হয়েছে। হলের অ্যাটমসফিয়ার ওখানে যেরকম থাকে এখানেও সেই রকমই ছিল। মানে পরীক্ষা দিয়ে আমারও ভালো লেগেছে, জানি সবার সকলেরই ভালো লাগবে।
গিফট রেখেছে?
মুরসেলিম, দাঁড়াও দাঁড়াও,
চলো চলো, গিফট দাঁড়াও দাঁড়াও, সঙ্গে সঙ্গে আমাদের সুমন স্যারকে দিয়ে গিফট করা।
মক টেস্টে যে ফার্স্ট হয়েছে তাকে আমরা একটা ছোট্ট একটা গিফট দিচ্ছি। গিফটটা দেবেন আমাদের APJ Abdul Kalam আশ্রমিক কোচিং সেন্টারের সুমন স্যার। সুমন স্যার, একই, সব একই, সব একই।
হ্যাঁ হ্যাঁ, একই একই। একটা ফুল আছে দাও,
একটা ফুল, একটা ফুল।
সবগুলো বার করো, সবগুলো বার করো।
ওই দিকে, ওই দিকে, ওই দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। সুমন দা, ক্যামেরার দিকে, একটু একটু ক্যামেরার দিকে। আচ্ছা, এবার সেকেন্ড পজিশনে যে এসেছে সে 75 নাম্বার পেয়েছে, মুরসেলিম মোল্লা। মুরসেলিম মোল্লা, তুমি এদিকে এসো। আমি মুরসেলিম মোল্লাকে তোমাদের সামনে কিছু বলার জন্য বলছি।
পরীক্ষা দিয়ে সবাইকে ভালো লেগেছে তো? তো পরীক্ষা দিয়ে অনেক অভিজ্ঞতা হলো, তো নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করতে হবে। এই বলে আমি আর কী বলবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা না না থাক। মুরসেলিম মোল্লাকে ছোট্ট একটা গিফট দিয়ে দেবেন আমাদের সুমন স্যার। আচ্ছা, থার্ড হয়েছে সুজন শেখ, 71.5, 71.50, 71.5 নাম্বার পেয়ে থার্ড হয়েছে। থার্ড, ক্যামেরার দিকে, একটু ক্যামেরার দিকে। 4 নম্বর পজিশনে যে এসেছে অনিমেষ হলদার, 71 নাম্বার পেয়ে অনিমেষ হলদার। ওইদিকে, ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করো। আপনি ওখানে যান, ও নাহলে ওখান থেকে দিয়ে দেবে। ওখানে ওইগুলো গিফটগুলো ওখানে দিয়ে দাও, ও হেল্প করছে, দিয়ে দাও, দিয়ে দাও, তুমি একটু হেল্প করে দাও। শিফট দাও। স্যারেরা দেখ, স্যারেরা দেখ, স্যারের। আশিক রানা সরকারকে যে গিফট দিচ্ছেন আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের মালিক সাদ্দাম সাহেব। সাদ্দাম দা। তারপরের পজিশনে সোহেল মণ্ডল, 69.25 পেয়েছে সোহেল মণ্ডল।
নেক্সট 68.5 নাম্বার পেয়েছে নেশফুল শেখ। নেশফুল শেখ, নেশফুল শেখ কোথায়? তারপর নেক্সট 65.75 নাম্বার পেয়েছে শেখ ফানসার আলী। ফানসার আলী। 65 নাম্বার পেয়েছে সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডল, এই সৌরভ মণ্ডলটাকে। তারপর নেক্সট আব্দুল কুদ্দুস 65 নাম্বার পেয়েছে। নেক্সট 64 নাম্বার পেয়েছে রাব্বানি আলী। এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। নেক্সট 63.75 নাম্বার পেয়েছে সবিতা গড়াই। নেক্সট 63.75 নাম্বার পেয়েছে রিজওয়ানুর রহমান। 63.5 নাম্বার পেয়েছে হাবিবুর রহমান। হাবিবুর রহমান। নেক্সট 63 নাম্বার পেয়েছে সারোয়ার জাহান। সারোয়ার জাহান কে আছে? নেক্সট 62.5 নাম্বার পেয়েছে শেখ আমিনুল ইসলাম। শেখ আমিনুল ইসলাম। নেক্সট 62.5 নাম্বার পেয়েছে রাহুল শাহ। রাহুল শাহ। নেক্সট 62.25 নম্বর পেয়েছে দেবাশিস ঘোষ।
ও বাবা, নাম্বারটা কীভাবে করেছিস? 62 75।
নেক্সট রাহিজার হোসেন 62.75 নম্বর পেয়েছে।
আসবুল শেখ, আসবুল শেখ 61.5 নম্বর পেয়েছে আসবুল। বিক্রম মণ্ডল 61 নম্বর পেয়েছে। আলামিন শেখ 60.25 নম্বর পেয়েছে আলামিন। প্রমোদ রয় 60 নম্বর পেয়েছে, 60, 60। মৌসুমী খাতুন 59.25 নম্বর পেয়েছে। সাবির আহমেদ 58 নম্বর পেয়েছে, সাবির আহমেদ। দশরথ হাজরা 57.25 পেয়েছে, দশরথ হাজরা। নাসিম রাজা মণ্ডল 57 নম্বর পেয়েছে। প্রহ্লাদ বিশ্বাস, প্রহ্লাদ বিশ্বাস 57.25। বাস, টপ 30 শেষ হলো। এরপরে যেগুলো আছে সেগুলো কীভাবে দিবি? 12 জন আছে 50 থেকে 57-র মধ্যে। হ্যাঁ, এমনি রেজাল্ট আমরা জানিয়ে দিচ্ছি।